বাচ্চাকে ক্যারি করা থেকে শুরু করে ব্রেস্ট ফিডিং থেকে ঘুমানো পর্যন্ত যদি স্বাচ্ছন্দ্য পেতে চান, তাহলে এই সকল কিছু আপনাদের জন্য খুবই প্রয়োজনীয়। জিমাম সেফটি বেড। এই সেফটি বেডটির যদি আপনারা জিপারটি খুলে দেন সম্পূর্ণ, তাহলে কিন্তু একটি খুব সুন্দর বেডে রূপান্তর হবে। এরপর রয়েছে জিমাম নার্সিং পিলো। এই নার্সিং পিলোটির মাধ্যমে কিন্তু আপনারা বেবিকে বসে বা দাঁড়িয়ে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। তাছাড়াও প্রয়োজন পড়বে বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সরিষা বালিশ, পাশ বালিশ এবং মশারি। চলুন দেখি জিমাম সেফটি বেড কিভাবে ব্যবহার করবেন। সেফটি বেডের এই অংশটুকু, যার কিনা দুপাশে জিপার রয়েছে, এই অংশটুকু আপনারা দুভাবে ভাগ করে রাখতে পারবেন। প্রথমত জিপারটি একটুখানি খুলে দিলেই কিন্তু এই অংশটি ঠিক এভাবে থাকছে, দেখুন। অথবা আপনারা যদি চান যে আরও একটু খুলে রাখবেন, সেক্ষেত্রে আপনারা সেটাও করতে পারবেন। দেখুন, এভাবে কিন্তু জিপারটি খুলে দিলেই এটা এভাবে দিয়ে দিলেই কিন্তু আরও একটু বেশি খোলামেলা হয়ে যাচ্ছে। দেন মাথার কাছে যে জিপারটি রয়েছে সেটি খুলে দিলে আর দুপাশে জিপারগুলো খুলে দিলে খুব সুন্দর একটি বেডে কিন্তু রূপান্তর হয়েছে। দেখুন, ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেন এটার সাথে পেয়ে যাবেন একটি মাথার বালিশ এবং একটি ইউরিন ম্যাট। এখন দেখাবো নার্সিং পিলো কিভাবে ব্যবহার করবেন। নার্সিং পিলোটি কিন্তু ব্যবহার করা খুবই সহজ। দুপাশে জাস্ট এভাবে করে লক করবেন এবং ফিতাটি মাথার এই পাশ দিয়ে দিলেই এবং হাতটা এই পাশ দিয়ে দিলেই কিন্তু এটা অল সেট হয়ে যাচ্ছে। দেন বেবিকে কিন্তু আপনারা ঠিক এইভাবে কোলে নিয়ে আপনারা হেঁটে, বসে বা দাঁড়িয়ে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এবং সিজারিয়ান মাদের জন্য কিন্তু আমি বলবো এটা খুবই একটি গুরুত্বপূর্ণ। দেন বাচ্চার মাথার গঠন ঠিক রাখতে সরিষা বালিশের কিন্তু গুরুত্ব খুবই অপরিসীম। সরিষা বালিশ কিন্তু বেবির মাথার গঠন একদম সুন্দর করে দিবে। দেন এই হচ্ছে পাশ বালিশ, যেটা কিনা আপনারা বাচ্চাটির আরামদায়ক ঘুমের জন্য খুবই প্রয়োজন। আপনাদের এই সকল পণ্যগুলো পেয়ে যাবেন জিমামে। তাই অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট zimam.com.bd অথবা মেসেজ করুন জিমামের ফেসবুক পেজে।